জবরদখল বাবা সকল, সেকেন্ড ইনিংস শুরু মেরি জন। জমজমাটি শীতল পাটি দেখলে হবে গুরু মেরি জন। সাপলুডোর এই ছক্কা পুটে চাইছি বন্ধু তোমায় ছুঁতে, সিনেমাতে হিরো যেমন চান। লাভলি ম্যারেজ গ্যারেজ ডিপো জলিং পেতে।
গাইস, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর আবারও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর কালকে তো ভিডিওটা দেখলেই দাদার আমার ফাইনালি বিয়ে হয়ে গেছে। আর দাদা এখন ব্যাচেলার লাইফ থেকে এখন পুরো একদম একটা খুব একটা চাপ নিয়ে থাকবে। আর এখন যাচ্ছি আমি ওখানে, কারণ বৌদিকে আনতে লাগবে। তো চলো কী কী করছি। আর তা বাদে একটা যেটা রয়েছে সারপ্রাইজ, আমার মা আজ জন্মদিন, তো 50 ইয়ার হয়ে গেল, আমার মার 50 বছর পূর্ণ হয়ে গেছে। হ্যাপি বার্থডে মা। আর মা কিন্তু আমার ভিডিও দেখে। তো আজকে ভিডিওটা এরকমভাবেই শুরু করছি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করা যাক। আর তোমরা ভিডিওটা কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখতে পাচ্ছ গাইজ, এখানে বিয়ে হতে পারলো না, এদিকে দেখো চুল টানাটানি শুরু করে দিয়েছে দুজনে মিলে, কি তাল। দেখ কেমন অ্যাক্ট করছে দেখ। ফাইনালি চলে এসেছে কিন্তু দাদা, দেখতে পাচ্ছ বৌদিকে নিয়ে চলে এসেছে। আর এখানে এরকম টাইপটা কিছু আমাদের টিম রয়েছে।
এক হবে যে দুটি মন, বদল হবে আজ যেই মালা।
বধুয়াই সোনামালা দেব তরে আয় বধুয়াই, রূপা হীরা দেব তরে আয় বধুয়াই, বেনারসি জোড়া দেব আয় বধুয়াই, আয় বধুয়াই। বধূ রূপে রূপী জাদু কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখো চয়নে। বধূ রূপে রূপী জাদু কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখো চয়নে। ও তোর কাজল ভরা আঁখি সাজে, রাঙা ঠোঁটের হাসি সাজে, গহনা সরম লাজে আয়
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, পারলে না।
আরে আস্তে আস্তে, এরা গন্ডগোল করা শুরু করে দিয়েছে। বৌদি কি জ্বালা,
লেগেছে নাকি হাতে?
কি অবস্থা?
আরে এই মানুষটা আমার হারালো, এ যদি না যেতাম তাহলে
এইরকম ভাবে বের করে দিল। টাকা দেওয়ার ভয়তে তুমি ঘরে ঢুকলে কেন? হ্যাঁ, তাই বলে তুমি টাকা দেবে না? তুমি টাকা দেবে না তাই বলে?
এই যে এই যে মেন কালপিট, ভিতর দিয়ে ঘুষ খেয়ে রেখেছে, ঘুষ ভিতর থেকে ঘুষ খেয়ে রেখেছে, একদম শিওর, ভিতর থেকে ঘুষ খেয়ে একদম। अभी हमारा पाला है, उनके पास से पैसे लेना है।
ওগুলো এই দাঁড়াও দাঁড়াও, গোলাপের
বৌমা এখন ভয়তে কাঁপছে।
আরেকটু এই ও আমার মা কোথায়? এই ওই বৌমনির সাথে যে এসছে তাকে একটু এ করতে বল।
ঠিক আছে, কি করবে?
কি ভাবছিস?
করে দেখা, আমি খাবো কালকে সবাই।
তুই ইচ্ছা করে, আছে বলে তো তুই ফুচকার গাড়ি আনছিস, নাহলে তুই ফুচকার গাড়ি ওই মাথায় ওই সব আড়ি পাশে খোলই সব নিয়ে দাঁড়ায় থাকবে, ঘরে টাকা না দিলে ঘরে ঢুকতে পারবে না, ওরকম ভাবে দাঁড়ায় থাকবে।
ইচ্ছা করে দেখা।
কি বল বল।
শোন আমার দিকে দেখ, আমরা হলো আপার লেভেল শিয়ানা, তোরা এখনো ডাউন লেভেলে আছিস, ঠিক আছে? শিয়ানা লেভেলটা, শিয়ানা এটা সব জায়গায় খেলাই না।
দরজাটা দেওয়া ছিল, ঘরে ঢুকে কিছু করতে পারতো না।
दुल्हन के देवर तुम दिखलाओ ना यूं तेवर, दुल्हन के देवर तुम दिखलाओ ना यूं तेवर, पैसे दे दो जूते ले लो, पैसे दे दो जूते ले लो।
5001 টাকা।
5001 টাকা তো ঠিক আছে, 2001 টাকা দেবো।
না, 5001।
আর উঠবো না কিন্তু, আর উঠবো না, এই লাস্ট, এই লাস্ট।
5001 টাকা।
এ হাত ছড়াও দিত, হাত ছড়াও, হুট করে গেট ফেট।
5001 টাকা, 5001 টাকা, 5001 টাকা, 5001 টাকা, 5001 টাকা।
এ খুলবি না, খুলবি না, এই গেট যেন না খোলে কিন্তু, আমি বলে দিলাম, গেট যেন হুট করে না খোলে।
ভালোবাসা থাকে বৌদির, এত কষ্ট করে দাঁড়িয়ে আছে মাথার উপর ধান নিয়ে, কোলে কলসি নিয়ে, তুই যদি 5001 টাকা ছেড়ে দেবো। 5001 টাকা।
এ আমার মনে পাঠা দে, আমার মনে পাঠা দে।
না না না, ফোট এখান থেকে। অনির্বাণের দিলে কিন্তু আমি সেই টাকা ধরবো না কিন্তু, বলে দিলাম। অনির্বাণের ফোনে টাকা পাঠালে সেই টাকা ধরবো না। বুড়ো স্ক্যানার দে।
ফোন দে, আমার ফোন দে।
আরে নাম্বার ও দিদুন, আমার ফোনটা দাও তো, আমার ফোনটা দাও।
অ্যাকাউন্ট খোল।
মানি ব্যাগ কোথায় আছে? মানি ব্যাগ ছাড়া আমি পাঠাতে পারবো না।
আমার ফোনটা দাও। ওই তো দুটো ফোনই দাও।
মানি ব্যাগ ছাড়া পাঠাতে পারবো না।
এ বুড়ো, ওই যে তোর ফোন।
ওই তো পাপ্পু দিচ্ছে রে।
কই আমার মানি ব্যাগ কোথায়?
স্ক্যানারে দে।
মানি ব্যাগ লাগবে।
মানি ব্যাগ নিয়ে তুমি কি ইয়ে করবে?
সিরিয়াস সিরিয়াস।
ওটা আসল বান্ডিল। কত টাকা?
1 লাখ। আমরা দেখবো না, আমরা দেখবো না। তুই 10 1 লাখ।
কত টাকা?
গুনে নিচ্ছি।
ছেলের সামনেও দাঁড়াতে পারো।
ঘড়িটা পড়ে যাবে তো।
কত দেবো?
5001।
5001 টাকা।
দুই বাবা, মানি ব্যাগটা কই? আমার মানি ব্যাগটা দে।
দিচ্ছি, তুই স্ক্যান করে দে।
মানি ব্যাগে তোর 1-2 টাকা কমও হতে পারে, অনলাইনে কম হবে না।
স্ক্যানারে ফার্স্ট 5000, মানি ব্যাগে দিলে টাকা গুনতে হবে।
আরে যাই ইচ্ছা করুক বাবা, ওরা যা ইচ্ছা করুক, এত কথা বললে মুখ নষ্ট হবে।
এই পথ দিয়েই যেতে হবে, কোনো ঘুরপথ যেতে পারবে না, এখান থেকে ভাঙতে ভাঙতে যেতে হবে।
আমার কথা শোন, ঠিক আছে, যা ইচ্ছা করুক অনলাইন।
অনির্বাণ ওখান থেকে ইশারা ইশারা করছে।
অনির্বাণ যা ইচ্ছা করুক, চুপ করে থাক।
দাদা কোথা থেকে দেবে?
অনেক মজা দিচ্ছে ভিডিওটা করে।
ও দিদুন, তুমি ওদের যদি 2000-এ রাজি করো তোমরা, তোমার কাছে 5001 টাকা।
ফার্স্ট প্রথম একজন পাওয়া গেছে ছোট মা, বড় মামি বিটরে।
কি? চলে যাও, চলে যাও,
চলে যাও,
এই গেট খুলবে কিন্তু।
চলে যাও,
এই গেট খুলবে কিন্তু আমার হাত ভেঙে যাবে কিন্তু।
এই তো সেটাই তো বলছি, কেউ গেট খুলবে না, হাত ভেঙে যাবে। কেউ গেট নিয়ে
হ্যাঁ
কষ্ট হচ্ছে না।
ভাই শুধু ভিডিও হবে।
ভাই তো ইনকাম করে না।
ভাই ভাই ভিডিও করে ইনকাম করছে আর তোমার টাকাটা ছাড়ছে না। অনির্বাণের মোবাইলে দিলে নেব না, অনির্বাণের মোবাইলে দিলে নেব না, নেব না। অনির্বাণের যায়নি।
আরে গেছে,
গেছে।
কোথায় যাবে, কোথায় যাবে?
আমি এদিক দিয়ে দেবো, তুমি এদিক দিয়ে দেবো। এরকম করো, তুমি এদিক দিয়ে দেবো।
ইরি বাবা, নিজে খাচ্ছে বেশি।
অনির্বাণ
আমি একটু খেতে বেশি পছন্দ করি। ওই কটাকার করি মানে কি? ও এ তারা আমার মাংস দেবো না?
Leg piece.
ও।
এটা আলু সিদ্ধ।